আসসালামু আলাইকুম, my name is Abdullah Ador and welcome to my new vlog. তো গাইজ, আজকে আমরা যাচ্ছি রহমতগঞ্জ হাটে, দ্বিতীয়বারের তৃতীয়বারের মতো আজকে আমরা যাচ্ছি রহমতগঞ্জ হাটে। তো চলেন যাওয়া যাক। এখন হাটে চলে আসছি, আর এই যে এইখান থেকে গরুর হাট শুরু হয়েছে, এখন আমরা ঢুকবো। আসেন, বিক্রি হয়ে গেছে। এই যে একটা বড় গরু আছে, দেন এই যে গরু গরু দিয়ে ভরা, মানে গরুর জন্য আর প্রচুর বেচা কিনা হইতেছে। এই যে একটা বড় গরু, অনেক বেচা কিনা হইতেছে। যে এইখানে দুইটা মহিষ আছে, এই যে মহিষ মধ্যে বিক্রি হয়ে গেছে এক লাখ সাতাইশ হাজার টাকায়। অনেক গরু বিক্রি হইতেছে, পুরা রাস্তা ভর্তি গরু, গরুর ট্রাক এখন আনলোডিং হইতেছে। এই যে এটা এক লাখ সাতাইশ বিক্রি হয়ে গেছে। শুক্রবারের এই কারণে অনেক গরু বেচা হইতেছে, অনেক অনেক গরু বিক্রি হইছে। এই যে এই জায়গায় অনেক গরু আছে, কারণ এখন দামগুলো ওনারা বলতে চায় না, কারণ আজকে কালকে ভিতরে ওনারা গরুগুলা বিক্রি করবে, এ কারণে এখনই দামগুলো জানাচ্ছে না। প্রচন্ড গরু, রাস্তা ভরে গেছে গরু। এই যে একটা অস্ট্রেলিয়ান অনেক বড় বাঘ, এ শিং এরকম কেন? অনেক গরু গরু অনেক গরু বিক্রি হইতেছে। তো পাচ্ছেন পুরোটা ভরা গরু, রাস্তায় ইসলামবাগ পুরা ভরা গরু দিয়া বিক্রি হইতেছে। এটার দাম হয়েছে দুই লাখ ষাট বলছে। তো দেখি হাটে গরুর দাম অনেক বেশি, এত বেশি চাইলে গরু কেনা অসম্ভব না, বেচা অসম্ভব না, মানে দাম অনেক বেশি গরুর। কলোনি, এই কলোনির ভিতরে গরু ঢুকাইছে, এই যে এরশাদ কলোনি, এর ভিতরে অনেক গরু ঢুকাইছে, এখনো গরু আসতেছে। তো আমরা রহমতগঞ্জ মাঠে যাব, দেন আপনাদেরকে গরুর দামগুলো জানাবো। আসছি মাঠের ভিতরে, এখন আমরা মাঠের ভিতরে ঢুকবো এবং অনেক বাধা অতিক্রম করে আমরা মাঠের ভিতরে আসছি, অনেক কষ্ট। এই জায়গায় গেটে মালা বিক্রি করা হয়। রহমতগঞ্জের সব থেকে বড় গরু এই যে ওই যে একটা, এটা অনেক বড়। তো অনেক গরু রহমতগঞ্জ হাটে, পুরা হাট ভরা, রাস্তা ভরা। তো আমরা এখন আরো ভিতরে যাব, যে দেখি পুরা হাট ভরা। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ কালকে আমাদের কুখ্যাত গরুটা আমরা নিয়ে যাব। দাম চাইছে দুই লাখ সত্তর, আজকে একটু দাম বেশি। একটা বড় গরু এক পিস পনেরো লাখ, দুই পিস তিরিশ লাখ। এই যে একটা বড় গরু, অনেক বড়, উটের সাইজে। এই যে একটা এটা বারো লাখ বারো লাখ টাকা হলে বিক্রি হইব, বারো লাখ টাকার গরু। তো গাইজ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো হাটে অনেক পরিমাণে গরু এবং আজকে অনেক পরিমাণে গরু হাটে বিক্রি হয়েছে। তো বিক্রি গরু বিক্রি হইতেছে এবং অনেক গরু আসতেছে, এই কারণে আর এখন ভিডিও করার একটা মানে এখন কেউ দাম বলতে চাচ্ছে না এবং অনেকে এখন গরুগুলা কিনছে। এবং আজকে আমরা যে যখন হাটে গেলাম দেখলাম আজকে হাটের প্রায় টোয়েন্টি পার্সেন্ট গরু বিক্রি হয়ে গেছে, দেন আরো অনেক গরু বিক্রি হইতেছে। আপনার সাথে দেখা হবে কালকে, কারণ কালকে আমরা গরু কিনতেছি। তো সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম অ্যান্ড দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।